আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর বেশি বেশি করে খাচ্ছেন। আপনাদের এই বেশি বেশি খাবারটা আরো এক্সট্রিম লেভেল করার জন্য গাজীপুর ফুড মোড একটি উদ্যোক্তা মেলার আয়োজন করেছে। গাজীপুরের সর্ববৃহত্তম food review group FoodMood Gazipur. FoodMood Gazipur 2 দিন ব্যাপী আগামী ৭ এবং ৮ই জুন একটি উদ্যোক্তা মেলার আয়োজন করেছে। এই মেলাতে কিন্তু ২০টির উপরে স্টল থাকছে। আর এই স্টলের উদ্যোক্তাদের নিজের হাতের আঞ্চলিক হরেক রকমের পিঠা, কেক, ডেজার্ট, মিষ্টি, কাচ্চি এবং অনেক রকমের খাবার থাকছে। সাথে থাকছে দেশের বিভিন্ন জায়গার বিখ্যাত খাবার, যেমন দই, মিষ্টি, মাঠা, রসমালাই, আরো অনেক কিছু। খাবারের পাশাপাশি কিন্তু আরো থাকছে মহিলাদের কাপড়, শাড়ি এবং কি কসমেটিক্স আইটেম। এইখানে কিন্তু শেষ না, সাথে কিন্তু আপনার বাচ্চার খেলাধুলার অনেক প্রকারের জিনিসও পাচ্ছেন এই উদ্যোক্তা মেলায়। এই মেলা শুধু মেলাই না, এটা একটা উদ্যোক্তা মিলন মেলা, যেখান থেকে কিনা তারা তাদের স্ট্রাগলের কথা একে অপরের সাথে শেয়ার করবে, নতুন উদ্যোক্তা সৃষ্টি করবে আর বেকার মুক্ত যুব সমাজ গঠন করবে। এই মেলায় আসার ঠিকানা হলো জয়দেবপুর হানকারা ব্রিজ থেকে ১০০ মিটার সামনে শাহিন মামার দোকানের ঠিক অপোজিট পাশে। আর কার্নিভাল ইকো কোর্টে প্রতিদিন বেলা ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত এই মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি কিন্তু আমার ফ্যামিলি নিয়ে আসছি, আপনারা আসছেন তো?